আপনি তো গতকালকে আজহারি হুজুরকে খেয়েছেন, আপনার রান্না খেয়েছেন উনি।
জি।
আপনার রান্না বিখ্যাত আর কে কে খেয়েছে?
বিখ্যাত বলতে মামুন ভাই যে টিকটকার করে, প্রিন্স মামুন, সে খেয়েছে, তারপরে লায়লা আপা খাইছে।
প্রিন্স মামুন লাইলাকে, লায়লা প্রিন্স কি একসাথে আসছে?
ও আচ্ছা আচ্ছা, প্রিন্স মামুন।
হ্যাঁ, একসাথে আসছিল।
একসাথে আসছিল।
জি, আলাদা আলাদা আসে।
তারপর কি কি বলেন তো ওই দিনের ঘটনাটা একটু।
সেদিনের ঘটনা বলতে অনেকদিন আগে আসছিল তো, মানে চাপটি বানানো আর রান্নার দিকে ব্যস্ত থাকি, যার কারণে ওদিকের কথা বলতে পারবো না।
আচ্ছা, মামুন আর লায়লা খেয়েছেন, আর কার কথা জন্য?
জি
আর এই দুজনে তো, আর মিজানুর রহমান আজহারি, আর কেউ আছে?
জি, না না, আর কেউ নাই জানা মতো। আসে তো অনেকেই, অনেকেই এসে খায় সবাই। এই
আচ্ছা, প্রিন্স মামুন আর লায়লা এদেরকে একসাথে খাবার খেতে এসেছিলেন, তাই তো?
জি,
তারপরে কি ওনারা কিভাবে, একটু একটু সামান্য যদি একটু মনে থাকে একটু যদি বলতেন।
আমার সেরকম কিছু মনে নেই, কারণ আমি রান্নার রান্নার এই জায়গায় ব্যস্ত ছিলাম, কেন রান্না আবার সাথে চাপটি বানানো তো, এর জন্য আর কি অতটা মনে নেই।
লায়লাকে দেখেছিলেন?
হুম, দেখেছি সে গাড়ি থেকে নামছে।
ও, কত টাকার বিল এটা তো আর জানেন না।
না, সেগুলো জানি না। এই যে হাঁসের মাংস এবার মাটির চুলায় রান্না হয়, ঠিক আছে।
দর্শক, আমরা আছি বালু নদী রেস্টুরেন্টে এবং
কাঁচামরিচ, অধিকাংশ কাঁচামরিচ থাকে, গুঁড়া মরিচটা আর কি মিডিয়াম দেওয়া হয় কালারের জন্য।
চাপি দিলে তো
আপা এখানে কয় কেজি হাঁসের মাংস?
এখানে কেজি বলতে এখানে পনেরোটা হাঁস আছে, কেজি হিসেবে না পিস হিসেবে আর কি আমরা রান্না করি। পনেরোটা হাঁস আছে এই জায়গায়।
কি নাম আপনার?
মোসাম্মদ আদরি বেগম।
আদরি।
জি,
আচ্ছা, হোম ডিস্ট্রিক্ট কোথায়?
বরিশাল।
ওকে, আদরি আপু, কি কিভাবে আপনারা এই হাঁসের মাংসটা কি কি কিভাবে রান্না করেন বলুন তো একটু।
মশলা কি কি দিই সেটা?
হুম,
মশলা দিয়ে কাঁচামরিচ, পেঁয়াজ, আদা রসুন, গরম মশলা। গরম মশলা বলতে আপনার দারচিনি, এলাচ, লবঙ্গ আর হলুদ মরিচ, লবণ, এই তেল দিয়ে।
আচ্ছা, এখন পর্যন্ত একদিনে সর্বোচ্চ কয়টা হাঁস রান্না করেছেন আপনি?
একদিনে সর্বোচ্চ রান্না করছি, ছুটির দিনে তো নব্বই পঁচানব্বইটা পর্যন্ত রান্না করছি।
আপনি একাই রান্না করেন?
একা বলতে সাথে আমার আরেকজন আছে।
এতগুলা মুরগি আসলে কিভাবে রান্না করা এটা কঠিন না? এতগুলা কাটা কিভাবে?
না, কাটা কোনো কঠিন মনে করি না, কেননা আশি নব্বইটা হাঁস কাটতে পারি আল্লাহর রহমতে ইনশাল্লাহ। আর রান্নাও কোনো সমস্যা হয় না। পনেরোটা তিরিশ, মানে প্রথমে তিরিশটা করে বসানো হয় ওই যে বড় পাতিলে রান্না, আর পনেরোটা করে আর কি কড়াইতে বসাই।
প্রতিদিন কয়টা করে হাঁস রান্না করেন?
নর্মালি আপনার ষাট থেকে সত্তরটা যায়। জি জি জি।
ষাট সত্তরটা। মানুষ কখন বেশি খাবার খেতে আসে কখন?
খাবার খেতে আসে বেশি আপনার আসরের আজানের পর থেকে বেশি জমজমাট হয়, আর রাত্রের বারোটা সাড়ে বারোটা পর্যন্ত আর কি চলে।
আচ্ছা,
হ্যাঁ আছে। রুমালি রুটি পঁচিশ টাকা, পঁচিশ টাকা, চাপটি পনেরো টাকা, চিতই পিঠা বিশ টাকা, ছিটরুটি আছে পঁচিশ টাকা।
হ্যাঁ,
আপনি এটা কতদিন ধরে রান্না করছেন? কতদিন ধরে এই রান্নার কাজ করছেন?
আমি রান্না করতেছি প্রায় এক থেকে দেড় বছর ধরে।
দেড় বছর যাবত।
জি।
দেড় বছর। এখন পর্যন্ত আপনি এই যে রান্না করার জীবনে সবচেয়ে স্মরণীয় দিন কোনটা?
স্মরণীয় দিন বলতে
ভালো লাগছে কোন দিনটা আপনার সবচেয়ে
ভালো লাগে তো যেদিন এই যে অনেক বেশি রান্না হয়েছে, যেমন এই যে আপনার এই সরকার ছুটির দিন আর কি, যেদিন নব্বই পঁচানব্বই একশো হাঁস রান্না করা হয় সেদিনই ভালো লাগে, যে কেননা অনেক বেশি রান্না হলে অনেক লোকজন আসে।
ভালো লাগে আর কি? আচ্ছা, এতগুলো কিভাবে আসলে এতগুলো হাঁস আপনারা প্রত্যেকদিন রান্না করেন, এই হাঁসগুলো কোন জায়গা থেকে আনেন? কোন জায়গা থেকে?
হাঁসের ব্যবসায়িকরা তারা এসে নীলা মার্কেট দিয়ে যায় হাঁস আমাদের রেস্টুরেন্টে অর্ডার করা হয়।
এই জায়গাতে বেশি হুম হুম এই জায়গাতে বেশি হাঁস খাওয়া হয় কেন?
এখানে নীলা মার্কেট আমি যতদূর জানি, মানে সঠিক জানি না, কারণ নীলা মার্কেট জন্ম হয়েছে পর থেকে তো আর আমি থাকি না, আমি দেড় বছর ধরে থাকি। কিন্তু আমি যতদূর জানি যে হাঁস অনেকেই বাড়িতে বসে পরিষ্কার করে রান্না করে খাইতে কষ্ট হয়ে যায়, যার কারণে মানে স্বাভাবিকভাবে এসে এই জায়গায় রান্না করা পায় ভালো লাগে, যার জন্য এই জায়গায় আসে খাইতে, আমি মনে করি এটাই।
এই জায়গায় আমার কতটা দোকান আছে?
এই জায়গায় দোকান আছে কত, হয়তো দুই তিনশো হবে, জি আনুমানিক আর কি, আমি সঠিক জানি না।
দুই তিনশো। আচ্ছা, এই যে ঠিক আছে।